তো নমস্কার বন্ধুরা, এবারে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা অনেকেই, আমরা যখন সিটেট অ্যাপ্লাই করেছিলাম তখন অনেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অনেকেই অ্যাপ্লাই করার সময় কিন্তু কিছু না কিছু আপনাদের একটা মিস্টেক হয়ে গিয়েছিল, ঠিক আছে, অনেক কিছু আমরা মিস্টেক হয়ে গিয়েছিল। তো এই মিস্টেকগুলো আমরা কিন্তু এবারে ঠিক করতে পারছি। অনলাইন যে কারেকশন উইন্ডো আমাদের খুলে গেছে, এটা তেইশ তারিখ থেকে অর্থাৎ আজকে থেকে আমাদের ছাব্বিশ তারিখ পর্যন্ত এটা কিন্তু খোলা থাকবে। তো এই ছাব্বিশ তারিখের মধ্যে অর্থাৎ আমি বলবো আপনারা এই ভিডিওটা, আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা সিটেট অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং এখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি আছে এবং পাসওয়ার্ড যেটা দেওয়া আছে এটা দিয়ে লগ ইন করে আপনারা এই কারেকশনগুলো খুব তাড়াতাড়ি ঠিক করে নিন, ঠিক আছে ভাই, কারণ দেরি হলে পরে লস হয়ে যাবে। তারপর আমাদের এই পঁচিশ ডিসেম্বর উপলক্ষে আমাদের একটা দারুণ অফার আমাদের কোর্সে চলে আসছে শুধুমাত্র পঁচিশ ডিসেম্বরের জন্য। যদি আপনারা এই অফারটা জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটাতে আপনাদের অনেক ফ্রি গিফট অনেক কিছু দেওয়া হচ্ছে, প্রত্যেকটা কোর্সের প্রাইস অনেক কমে গেছে। আপনারা একবার হলেও এই ভিডিওটা দেখে নেবেন, আপনাদের যথেষ্ট বেনিফিট হতে চলেছে, ঠিক আছে। তো ইনফরমেশনটা এতটুকুই, ধন্যবাদ।